হ্যালো গাইস, শুভ দুপুর। বাইরে ঝমঝম বৃষ্টি হচ্ছে, আর ঘরের ভেতরে যদি এরকম মশমশা চানাচুর ছোলা মুড়ি মাখা থাকে তাহলে কেমন হয়? সো আপনারা জানাবেন। আমার কাছে তো মন্দ নয়, ভালোই হবে। তো আমি এখানে ঝালমুড়ি মাখাচ্ছি। ঝালমুড়ি মাখানোর জন্য ছোলা নিচ্ছি আমি, কালো ছোলা সেদ্ধ, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনের পাতা, আর দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন পেঁয়াজটাকে সুন্দরভাবে আমি হাতে কষলায় নেব। তো এইভাবে মুড়ি মাখা যদি থাকে আর বাইরে বৃষ্টি থাকে তো কি বলবো, আমার তো খুবই ভালো লাগতেছে যে বাইরে কি সুন্দর ঝমঝম বৃষ্টির শব্দ, আর ঘরের মধ্যে আমি এরকম মশমশা চানাচুর মুড়ি খাচ্ছি মাখায়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমি জানি আপনারা অনেকেই এরকম চানাচুর মুড়ি মাখা খুব পছন্দ করেন বৃষ্টির সময়। তো আমি একটু লেবু রস দিলাম এখানে চিপে, ওটাকে ইয়ে করে মাখার পরে আর এখানে দিয়ে দিচ্ছি চানাচুর। চানাচুরটা কিন্তু প্রচণ্ড ঝাল এটা। তো এই ঝাল চানাচুর দিয়ে আমি আজকে ঝাল ঝাল করে ঝালমুড়ি বানাবো। ভাই কি জল আসতেছে? অবশ্যই জল তো আসবেই, কারণ এরকম মজার খাবার দেখলে পর্যন্ত কার না জিহ্বায় জল আসবে। তো যাই হোক, আমি মুড়িটা এখন দিচ্ছি। মুড়ি দিয়ে আমি আবারও সুন্দরভাবে ভালো করে এটাকে মেখে নিব, যেন ঝাল লবণ পারফেক্টভাবে একদম সব কিছুতেই হয়, যে কোথাও একটু লবণ বেশি, কোথাও যেন ঝাল বেশি, এরকমটা যেন না হয়। তো এই জন্য করে আমি এটাকে আরও সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। তো তোমরা চাইলে এখানে কিন্তু টমেটো আর শসা দিতে পারো, কিন্তু আমি মনে করি এখানে টমেটো শসা দিলে এটা কিন্তু মশমশা বেশিক্ষণ থাকবে না। তো এর জন্যই আজকে আমি শুকনো শুকনোভাবে মশমশাভাবে বানাচ্ছি, যে যতক্ষণ আমি এখানে খাইতে থাকবো ততক্ষণ যেন মশমশা থাকে। মাখানো আমার হয়ে গেল। এখন হলো কার আমি বড় সাইজের একটা মরিচ নিয়েছি, কেক্সিকে মরিচ। এই মরিচটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে খাবো। আমার তো কি বলবো। সো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা কমেন্টের মাধ্যমে। আর ঝালমুড়ি তোমরা বাসায় এরকম করে বানিয়ে খাবে। টিপ টিপ বৃষ্টি যে ঝরছে, তোমাকে মনে পড়ছে, এমনই বরষা এমন তোমাকেই পেতে চাই, এমনই বরষা এমন তোমাকেই পেতে চাই। সো কেউ কি অপেক্ষা করতেছো আমার জন্য? অপেক্ষা করলে ঝটপটে কমেন্টের মাধ্যমে জানাবে। অপেক্ষার প্রহর কতদিন থাকবে সেটা আমি বলে দিতে পারছি না এখন, তো সময়ের ওপর বলে দেবে। যদি কেউ অপেক্ষা করো তাহলে আর গানটা কেমন লাগলো তোমাদের কাছে জানাবে। আর আমার ভিডিওটা তো অবশ্যই বরাবরই তোমরা খুব সাপোর্ট করো আমাকে, আমি জানি, সেই জন্য করে তোমাদের জন্য করে ভিডিওটা নিয়ে আসলাম। এরকম মজার মজার খাবার মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি, যে বাইরে এরকম ঝমঝম বৃষ্টি হচ্ছে, আমার কাছে তো খুবই মজা লাগতেছে। তো তোমার কাছে কেমন লাগতেছে এরকম সময়ে তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি এখন কিন্তু কার উদ্দেশ্যে কথাগুলো বলতেছি সেটা তোমরা কিন্তু ভালোভাবে জানো। তো যাই হোক, তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবো আর ভুলবে না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজে কিন্তু সবসময় অ্যাড থাকতে হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।